হে এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আবার একটা ব্লগ নিয়ে চলে আসলাম। রেগুলারলি আসলে ব্লগ আপলোড করতে কেমন যেন আলসে লাগে। তো এতদিন বাবার বাসায় ছিলাম, আমার মা খুব অসুস্থ ছিল, তো সেই পারপাসে বাবার বাসায় থাকা। সেখান থেকে আজকে চলে যাচ্ছি আমার হাজব্যান্ডের বাসায়, মানে ইনলসের বাসায় যাচ্ছি আজকে। তো মনটা খুবই খারাপ, খুবই খারাপ। প্রতিবারই অনেক খারাপ লাগে এভাবে মা বাবাকে ছেড়ে যেতে, একটু ভালো লাগে না, ভালোই লাগে না টোটালি। কিন্তু এবার মনে হচ্ছে যে একটু বেশি খারাপ লাগতেছে। এবারে খারাপ লাগাটা অন্যরকম। যেহেতু আম্মু অসুস্থ, আমার মাও অসুস্থ, সেক্ষেত্রে আম্মাকে এভাবে রেখে আমার একটু যেতে মন চাচ্ছিল না, কিন্তু কি করব, নিরুপায় হয়ে যাচ্ছি। আসছি যে অনেক দিন হলো। এদিকে আমার বাবুর জন্য দাদা দাদু, ওর বাবা সবাই ওকে খুব মিস করতেছিল। সেক্ষেত্রে ওকেও আসলে দেখতে চাচ্ছিল ওনারা। তাই ভাবলাম যে ঠিক আছে, এবার হচ্ছে যাই, পরে আবার আসবো। তো আমার মা হঠাৎ অনেক অসুস্থ হয়ে গিয়েছে, আম্মুর জন্য খুবই টেনশানে আছি আমি। আমি আসলে যাই করতেছি, খাচ্ছি, উঠছি, বসছি, যাই করি, পড়ি বা যাই করি না কেন, আমার কেন যেন সেই শান্তিটা লাগে না যে মা সুস্থ থাকলে যেমনটা লাগতো আর কি, ওই শান্তিটা লাগে না। আর আমার বাবার বাড়ি যেতে যেতে এই রাস্তাগুলো আমি যতই আগাচ্ছি ততই মনে হচ্ছে যে কষ্টটা বেড়েই চলছে। সব মেয়েদেরই এমন, তাই না? যখন বাবার বাড়ি আসে তখন কতটা হ্যাপি, কতটা হ্যাপিনেস কাজ করে, আর যখনই চলে যাবে বা ইনলসের বাসায় যাবে তখন তাদের ভিতরের অবস্থা একমাত্র তারাই জানে। এই রাস্তা দিয়ে তো আমি সবসময় কলেজে আসতাম, যেতাম, কোচিংয়ে আসতাম। তো এখন এই রাস্তাটা আমার কাছে যখনই আসি, যখনই হচ্ছে বাবার বাড়ি যাই তখন খুবই ভালো লাগে, অনেক হ্যাপি থাকি। কিন্তু যখন চলে যাই বাবার বাড়ি থেকে তখন আর ভালো লাগে না, কিছুই ভালো লাগে না, মনটা এত স্যাড হয়ে থাকে, তখন আর কিছুই ভালো লাগে না। তো আজকের ব্যাপারটা আমি প্রতিবারই কান্না করি আসার সময়, এবারও খুবই মনটা ভার হয়েছিল, কান্নাও করেছি অনেকক্ষণ। এই তো মেয়েদের লাইফটা আসলে কি এমনই, সব সময় কেন যেন মেয়েরা স্যাক্রিফাইস করতেই হয়, সব কিছুতে স্যাক্রিফাইস করতে হয়। কিন্তু খেয়াল করে দেখলে দেখবেন যে একটা ছেলেকে এত স্যাক্রিফাইস করতে হয় না, কোনো সাইড থেকেই হয় না। ছেলেরা মানে কোনো সাইড থেকে স্যাক্রিফাইস করতে হয় না ওদের আল্লাহ তাআলা তাদেরকে অবশ্যই এভাবেই বানিয়েছেন। কিন্তু মেয়েদের সব সাইড থেকে স্যাক্রিফাইস, যেমন মা বাবাকে ছেড়ে চলে আসা, তারপর শ্বশুরবাড়িতে ম্যানেজ করে চলা, তারপর বিভিন্ন সাইড থেকে স্যাক্রিফাইস করতে হয় মেয়েদের। আর এই ক্ষেত্রে মেয়েরা যত স্যাক্রিফাইস করে তাদের লাইফটা ঠিক ততই সুন্দর হয়, তাই না?
সেই জন্য মাঝে মধ্যে ফেসবুকে দেখি কেউ কেউ বলে যে যারা যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নিতে পারে তারা হ্যাপি। আলহামদুলিল্লাহ, এই গুণটা আমার আছে। আমি এনি সিচুয়েশনে, একদম সব সিচুয়েশনে তো পড়িনি, কিন্তু আলহামদুলিল্লাহ যতখানি সিচুয়েশন ফেস করেছি বা পড়েছি ততখানি বলতে পারি যে আলহামদুলিল্লাহ আমি ট্যাকেল দিতে পারি, আমি সেটা খুব ভালোভাবে হ্যান্ডেল করতে পারি। তো এই তো আসলে এই যে আমি কয়েকদিন আগেও বলছিলাম যে একটু সিক, আমার মা, সবাই দোয়া করবেন। এখন আমি থাকাতে একটুখানি বেটার ছিল উনি। তারপরে এখন তো চলেই আসলাম, এসেও খুবই স্যাড হয়ে আছি, ভালো লাগতেছে না আমার কিছুই মায়ের জন্য। আমাদের সবার কেন যেন, তাই না, যে মা একটু অসুস্থ হলে মনে হয় যে পুরোটা দুনিয়া অন্ধকার হয়ে যায়, কিছুই ভালো লাগে না। এখানে আমি বাসায় যাচ্ছিলাম, পরে ভাবলাম বাসায় যে যাওয়ার সময় এখান থেকে কিছু কিনে নিব, সেজন্য এখানে ঢুকলাম, ঢুকে কিছু কিনে নিয়েছি। তারপর বাসায় এসে যে আমার রুমে কিছুক্ষণ রেস্ট নিচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, বাই বাই।